হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। এই দিনটি ছিল দিদি আর দাদাইয়ের নতুন বাড়ির শুভ সূচনার দিন, মানে গৃহপ্রবেশ। আর দিনটি ছিল বৃহস্পতিবার। নতুন বাড়ির স্বপ্ন প্রত্যেকটি মানুষই দেখে থাকে, তাই সেই স্বপ্নটা আজ পূর্ণ হলো আমার দাদাই দিদিয়ার। স্বপ্ন দেখতে কে না ভালোবাসে বলো তো? তাই সেইটা বাস্তবায়িত করাটাই তো হলো মূল লক্ষ্য। মধ্যবিত্ত সাধারণ পরিবারে বড় হয়ে ওঠার সাথে সাথে এই ছোট ছোট স্বপ্নগুলোকে পূর্ণ করাটাও একটা অদম্য ইচ্ছার প্রয়োজন, যেটা আজ সফলতা পেল। তো যাই হোক, সকাল সকাল নতুন বাড়িতে সব ঠাকুরমশাইরা চলে এসেছেন। তার আগেই অবশ্য মা স্নান টান করে ঢুকে গেছেন নতুন বাড়িতে। তারপর আস্তে আস্তে সকলে রেডি হয়ে এইখানে চলে এসেছে। আর আমার একটু আসতে লেট হয়েছে, তো আর কি, ছেলেকে তো আগেই পাঠিয়ে দিয়েছি, ওর পাপা আর নীল নিয়ে চলে এসেছে তাকে। আমি রেডি হয়েছিলাম, তারপর কৃষ্ণেন্দুকে ফোন করেছি, কৃষ্ণেন্দু আমাকে ফোন নিয়ে গেল।
গোপালের জিনিসগুলো এখানে রেখে দাও। গোপালের জিনিস যখন পড়ানো হবে তখন
ওং বিষ্ণু পাদার্ঘসম্ভুতে গঙ্গাদীপতগামিনী ধরপদভৃতি বিখ্যাত পাপং দেবী ভাগীরথী
দিদিয়া দাদাইরা পুজোয় বসে গেছে। তো এই গৃহপ্রবেশের পুজো তো অনেকক্ষণ সময় ধরেই হয়, অনেক কিছু পুজো হয়ে থাকে, তো অনেকটাই লেট হয়ে যায় এইসব করতে করতে।
গাত্রাণি সর্বপাপং প্রমোচয়। শরীরে স্পর্শ করে
রাধে।
দিদিয়া যেহেতু গোপাল সিংহাসনে বসাবে, তো গোপালকে নিয়েই ঘরে ঢুকেছে, আর এখন গোপালের সাজসজ্জা চলছে। দেখো না তোমরা কুটলু বেবিটাকে কত সুন্দর জামা কাপড় পরিয়ে সাজিয়ে তোলা হবে। কত কিছু, কত ধরনের জিনিস পাওয়া যায়। আগের দিন কিনতে গেছি, কত ধরনের জিনিস পাওয়া যায়, গোপাল বলো, রাধাকৃষ্ণ বলো, যা যা মূর্তি ঠাকুর হয় তাদের সকলেরই। ফ্ল্যাটের বাড়ি যেহেতু, তাই কারণে ঘরের মধ্যেই ঘুরতে হচ্ছে, কারণ বাড়ি হলে বাড়ির চারপাশে ঘোরা হতো। ফ্ল্যাট যেহেতু, তাই জন্য ওই গোপালকে মাঝখানে রেখে, তুলসী মঞ্চ ছিল না বলেই তাই গোপালকে মাঝখানে রেখে তার চারপাশে ঘোরা হচ্ছে। তারপর আবার দুধ উতলানোর ব্যাপার আছে একটা। এই পাত্রটা অনেকটাই ছোট হয়ে গেছিলো বলে খুব অসুবিধা হচ্ছিল। যাই হোক, তাড়াতাড়ি করে দুধটা উতলেও গেল।
হ্যাঁ, পড়বে, এটাই দেখার আছে। ব্যাস, নিচে পড়লে কিছু হবে না তো?
না না,
করতে দাও,
আমি কিচ্ছু করিনি, কমাই হাওয়া দিচ্ছে।
ওই হাওয়া
জানলা দিয়ে হাওয়া আসছিল বলে আবার দুধটা খুব ঝামেলা শুরু করে দিয়েছিল, মানে গ্যাসে ওভেনটাতে হাওয়া লাগছিল বলে একটু নিভে যাচ্ছিল। যাই হোক, তাড়াতাড়ি করে এসব কমপ্লিট হলো। মানে পুজো তো সারাদিনই চলবে, একটার পর একটা। বেলা প্রায় 2টো বেজে গেছে তখন, অনেকটাই বেলা হয়ে গেছিলো। এদিকে আবার দাদাই এই কী যেন করছে, মানে ঠাকুরমশাইয়ের আদেশেই আর কি। এটা শেষ হলে আবার শুরু হবে হোম যজ্ঞ।
দরজা জানলাটা খুলে রেখে দাও।
বাপরে, হোম যজ্ঞ শুরু হওয়া মানেই ঘর পুরো এক্সস্ট হয়ে যাবে।
এই ওই ঘরে দরজাটা।
ওম ইদং ওম নমঃ স্বাহা ওম ইদং স্বাহা ওম ভুস্বাহা নমঃ ওম ভুবস্বায় নমঃ ওম স্বাহায় নমঃ নারায়ণ নমস্তে। ওম ভব ভব দুর্গে দেবী অদিকিন্না সন্তোষবা বরদা ভব শান্তি।
ওদিকে যজ্ঞ হচ্ছে, তার উপর প্রচণ্ড গরমও ছিল সেই দিন। এতটাই গরম ছিল সবাই এসি চালিয়ে এক ঘরেই বসে আছে। মানে যারা যারা যাচ্ছে খেতে নিচে, আর পুজো দেখেই আবার এই ঘরে ঢুকে পড়ছে। মানে প্রচণ্ড, মানে খুবই গরমে পুরো সবাই দাপাচ্ছিলাম আমরা। যজ্ঞের মাঝখানেই আবার পঙ্কু বাবার কিছু একটা নিয়ম কানুন ছিল, তো ওকে আবার নিয়ে আসা হয়েছিল। হে ধুতি পাঞ্জাবি পরে ও আর চোখে দেখতে পাচ্ছিল না ধুয়োর জন্য।
উনি ভালো শঙ্খ বাজাতে পারে না?
যজ্ঞ শেষ হওয়া মানেই পুজো শেষ হওয়া, সব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আবার এদিকে তো পেটে চুহো দৌড়াচ্ছিল আমাদের, তো ওরাও যেহেতু পুজোয় বসেছিল তাই জন্য আমরাও খেতে যাইনি।
কিরে তুই এত চুপচাপ কেন রে?
তো দাদাই দিদিয়াদের হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে খেতে যাব।
কর কর কর, তোকেই নিয়ে নেবো। খেলো খেলো খেলো, তোকেই নিয়ে নিচ্ছি আমি। এবং আমি চশমাটা
ঠাকুর ঘরের জায়গাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঠাকুরগুলোকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল ফুলমালা দিয়ে, আর গোপুকে রাধাকৃষ্ণকে জামা কাপড়ও পরানো হয়েছে, ভাল লাগছিল দেখতে। তারপরে আমরা খেতে চলে আসলাম, খুব খিদে পেয়েছিল বললাম না। পুজো যেহেতু তাই জন্য নিরামিষ খাবার দাবার, ভেজ কাকলেট, পনির, আলুর দম, ধোকা, পোলাও, চাটনি, মিষ্টি এইসব হয়েছিল। খাবারগুলো খুব টেস্টি ছিল। আর দাদাইয়ের একটা বন্ধু আছে, সেই ক্যাটারিং করে, সেই পুরো দায়িত্বটা পালন করেছে। তারপর এসে ছেলেকে নিয়ে একটু ফটো তোলার চেষ্টা করছিলাম, সে আর কোথায় ফটো কোথায় আমি, কিছুতেই ফটো তুললো না। তিনজনে মিলে একটা ফটো তুলবো সেটা আর করেই উঠতে পারলো না। ওর ঘরগুলো বেশ পছন্দ হয়েছে, বিশেষ করে পঙ্কু বাবার ঘরটা, কারণ ওখানে একটা ব্যাট বলের ছবি আছে একটা দেওয়ালে, সেইটা দেখে খুব ভালো লেগেছিল তার। কোনোভাবেই ওকে নিয়ে আর ফটো তোলা গেল না, যাই হোক আমরা ব্যর্থ। তারপর বিকেলবেলায় আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর এদিকে একটু কৃষ্ণেন্দু ঘুমিয়ে নিল, সবাই চলে গেছিলো। আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।